কেন একটা টুপির কারণে দলাদলি হয়ে যাইব? টুপির কারণে সালাম বন্ধ? এই রসুলের আদর্শ কই? আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও তো বলি নাই কওমিতে না পড়লে সে জাহান্নামে যাবে। আমি তাবলিগের লাইনের সন্তান, কই একবারও তো বলি নাই তাবলিগ না করলে আপনি জাহান্নামে যাবেন। আমি তো একবারও বলি নাই যুবক স্কুল কলেজ ছাড়িয়া হুজুর হও, একবারও তো বলি নাই। বরং আমি সাহস দিয়া যাই সব জায়গায়, ও যুবক স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডিসি হও, এসপি হও, এমপি হও, মন্ত্রী হও, তবে বেয়াদব হইও না, আদর্শ ডাক্তার হও। তাহলে আমি হাফিজুর রহমান, তুমি যদি মনে করো সম্মানে আছি, তোমার সম্মান আরো উপরে আল্লাহ দিবেন। তবে আদর্শ ডাক্তার হইও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, মরার পরে সুনামের ইতিহাস লেখা হবে। তুমি মরিয়াও অমর, তোমার দিল এত ছোট কেন? বিষয় কি? তোমাকে তো ইসলাম ডাক্তার হইতে নিষেধ করে নাই। ব্যবসা করো করো, চাকরি করো করো, কোন ইসলামে তোমাকে প্রতিবন্ধকতা দেখায় নাই। বরং আমার রসুলও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন। ইখতিলাফ দূরত্ব, মতানৈক্য থাকবে, দূরত্ব থাকবে কেন? কি ভাত খাইতে বসছি, আব্বা আম্মা ভাই বোন সহ সবাই কি এক তরকারি খায়? হ্যাঁ, আমি বলি আম্মু আমার কাছে করল্লা ভাজিটা খুব মজা লাগে, আর একজনের কাছে তিতা লাগে, খাবেই না। এখন তারে বলতে হবে সে লামাজহাবি, সে এই বাপের ভূত না। কেন? কয় এক পুতে করল্লা খায় আর এক পুতে করল্লার নামই শুনতে পারে না, তাহলে এই সন্তান মনে হয় এই বাপের না। এটা কথা কি শুরু হইল? সব ভেজালের মূল দুইটা, তাকওয়া নাই, খাঁটি আল্লাহওয়ালা কোনো মুরব্বী নেই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। তোরে কি কইছি এতক্ষণ বুঝ? এই পোলা, ভালোবাসা দেখানো যায়? এই যুবক কথা দেখানো যায়? তোরা কি দেখাও?
এটারে কয় ব্ল্যাকমেইল। তোরা ব্ল্যাকমেইল কও না? আমি তো কোথায় শুইনা শুইনা মুখস্থ করছি। এটা কোন কচু তাও জানি না। এটা মনে হয় ব্ল্যাকমেইল। ভালোবাসা দেখানো যায়? তা তুমি কি দেখাও? ভালোবাসা তো অন্তরে থাকবে। আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট হইতেছে? আর একটু সামনে। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। এই তাকওয়া অন্তরে জমা করব কেমনে? এটা ধরাও যায় না, দেখাও যায় না। কেমনে ধরবো এই তাকওয়া? কোথা থেকে আমার অন্তরে ঢুকাবো? ঠিকানা কই? ঠিকানা হলো দুইটা, ভালো করে মনে রাখবেন। তাকওয়া পাওয়ার ঠিকানা কয়টা? এক ঠিকানা হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। আর এক ঠিকানা হলো আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বন্ধু হইয়া তাদের নেক নজর লাগাও। রমাজানের মাধ্যমে রোজার দ্বারা তাকওয়া অর্জন করো। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করিও। প্রশ্নকারী প্রশ্ন করতে পারে, হাফিজ ভাই নামাজের দ্বারা কি তাকওয়া অর্জন করা যায় না? আমি বলবো একটু দেরি লাগে, সময় লাগে, কারণ নামাজের ভেতরে রিয়া আছে, রোজার মধ্যে রিয়া নাই। এখন আবার রিয়া কারে এটা বুঝাইতে হইব। জ্বালা, মরাটারে মারো কেন, কয় লড়ে কেন? এখন রিয়া কারে কয়? রিয়া কাকে বলে? মানুষকে দেখাবার জন্য আমল করার নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। তাহলে নামাজটার মধ্যে রিয়া আছে না? একা একা যখন 10 রাকাত নামাজ পড়ি মাত্র 3 মিনিট, মানুষের সামনে যখন দাঁড়াই তখন 2 রাকাতে 6 মিনিট, সূরা পড়ে না, এরপরও দাঁড়ায় দাঁড়ায় মোরাকাবা করে দেখায় আমি নামাজ পড়ি। আছে না নাই? যাকাতের মধ্যে রিয়া আছে, মানুষকে মাইক লাগায় আইও পৃথিবীর থার্ড ক্লাসের কাপড় দিমু আইও যাকাত। মানুষকে দেখাবার জন্য যে আমাকে শুনাইলেন কেন? কি বিষয় কি? বাপ বাপ। আল্লাহ হেদায়াত দান করুন।
এত সোজা জান্নাত পাওয়া? মিয়া, শরণখোলা থানার ওসি সাহেব সুন্দরবনের এক আসামিরে ধইরা নিছে, আউলা জৌলা কাম করছে, ধইরা নিয়ে এমন ফিডারে ফিডা, হারামো চোখে পানি নেই, শুধু চিৎকারের আওয়াজ। আর কোরআনের বাগানে ওয়াজ চলতেছে, একজন আল্লাহওয়ালা বয়ান করতেছেন, 500 হাত দূরে বইয়ে এক যুবক হাউমাউ করে কানতেছে। বলো, ওরে মারলো কে? এত বুদ্ধি, জবাব দাও। থানায় আসামি নিয়ে পিটাচ্ছে, পুলিশে কাঁদে না। আর আল্লাহর একজন ওলি বয়ান করতেছে, 200 হাত দূরে বয়া যুবক কানতেছে, বলো ওকে মারলো কে? কি বুদ্ধি লয়া ঘুরো তুমি? বলো কান্নাকাটি লাগে না। আল্লাহ কয় ফালিয়াজহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কাঁদো। আর তুমি ফতুয়া দাও কান্না লাগে না। আল্লাহ হেদায়াত দান করুন। হা, এর নাম কপাল। মাওলা চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। তবে এখানে একটা চিকন কথা বলে যাই, প্যাচ লাগাইতে পারে এই জন্য বলে গেলাম। আল্লাহ চাইলে হয়, বান্দা চাইলে কিছুই হয় না। তবে বান্দা চাইলেও হয়, যদি চাওয়াটা আমার আল্লাহর চাওয়ার সাথে মিলে যায়। এরে নবীর আশিক, বাবায় জামা গায়ে দিয়া বাজারে রওনা। ছোট বাচ্চা কাব্বু আমিও বাজারে যামু। বাবায় কয় তুমি যাইতে পারবা না। কাব্বু আমি যামু, দোকানে যাব, দোকানে যাব। বাবায় নতুন জামা পইরা দোকানে রওনা, ইস্তারি করা জামাটা পরলো, সাদা আতর মাতর লাগাইলো। বন্ধু আসছে দোকানে দেখা করবে। বাচ্চাটা কান্দে মোহব্বতে, যাবো যাব। যখন বাবায় নিবেই না, বাচ্চা মোহব্বতের অবস্থায় এক পর্যায়ে গিয়া মাটিতে গড়ায় কান্না করে, ময়লা লাগাইলো। বাচ্চার কান্না দেখা বাবার অন্তরে মায়া কমলো না বাড়লো? কি ওই ময়লা সহ তখন বাচ্চাটারে কোলে নিয়া ধুলা বালুর দিকে তাকায় না, মোহাব্বতে বাচ্চাটারে কোলে নিয়া নিজের পরিষ্কার জামাটারও ময়লা করে ফেললো। মোহাব্বত আর কান্না বড় সম্পদ। একটা কান্না, বাচ্চা কানলে যদি মা বাবার মহাব্বত বাড়ে, ছাত্র যদি কান্না করে শিক্ষকের অন্তরে মহব্বত বাড়ে, একটা বান্দা যদি কান্না করে আল্লাহর মহব্বত কেন বাড়ে না? বাড়বে না, বাড়বে না? কিন্তু কান্না আসে না কেন? কপাল তোমার খারাপ, গুনার কারণে দিলটা পাথর।
হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ। হাত দিয়া জুলুম করলা, কলম দিয়া কারো বিরুদ্ধে লেখলা, কলম দিয়া কারো ক্ষতির সাধন করলা, অন্তর দিয়া গুনাহ করলা, চক্ষু দিয়া যা দেখা নিষেধ, সারাটা রাত মোবাইলটা হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে রাত কাটাইলা, চোখের গুনাহ, কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনলা, কানের গুনাহ, জবানের গুনাহ, গীবত করলা, গালাগালি করলা, সমালোচনা করলা, জবানের গুনাহ। এই গুনাহ করতে করতে দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল। এখন পাথর মাওলার ভয়ে কাঁদে, মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না। ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء। আল্লাহর ভয়ে পাথর কান্না করে নহর পর্যন্ত প্রবাহিত করে দিল। আল্লাহর ভয়ে পাথর কাঁদে, মানুষ তোমার চোখে কেন কান্না নাই? তোমার গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজার। মোনাজাতে অনেকে কাঁদে, তোমার চোখে পানি নাই, তোমার কপাল এতটাই যে পুড়ল, নিজে তো কাঁদেই না, আর একজনে কান্না করলে তার দিকে তাকাইয়া হাসে, আ কপাল পোড়া। অথচ মদিনার নবী বলেন, এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে আল্লাহর আযাবের ভয়ে কান্না করো, মদিনার নবী বলেন তোমার জন্য জাহান্নামের আগুন হারাম। ও যুবক, কয়দিন আর জমিনে বাহাদুরি করবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাও, আর ওই ঘুমের মধ্যে যদি আল্লাহ কয় আজরাইল যাও, ওর জানটা কবজ করে নিয়ে আসো, আজরাইল আইসা যদি দেখে তোর কানে গানের তার লাগানো, মুসলমানের সন্তান হইয়া বল আমার আল্লাহর কাছে কি জবাব দিবি? আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করেছ? ও যুবক, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা?
তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক। তোমার আমার কাফন আমারও তিনটা, তোমারও তিনটা। আমি বক্তার সম্মানে দুনিয়াবাসী একটা কাফন বাড়াইয়াও দিবে না। সুন্দরবনের গরিব মানুষ মরিয়া গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কি তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, চরমনাইওয়ালাদের কাফনের কালার আর এক রকম। কে ধনী, কে গরিব, কে পীর, কে মুরিদ, কে আলেম, কে মূর্খ, কে ডাক্তার, কে রুগী, কে রাজা, কে প্রজা, চিনার উপায় নাই। আজকে আমি চেয়ারে বৈশা বক্তা বক্তা ভাব দেখাই, তুমি ডাক্তার ভাব দেখাও, টাকার ভাব দেখাও, ওরে সব ভাবওয়ালার ভাব ওই দিন কাফনে ঢুকার পর সব শেষ হয়ে যাবে। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, সব শেষ। কিসের বাহাদুরি? কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। কবরের সাইজও হবে এক, নাকি আপনাদের কবর বড়? কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন, তিন প্রশ্ন সবার বেলায়, নারী পুরুষ সবার বেলায় সমান। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। তাকওয়া, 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 সবাই বলে আল্লাহকে ভয় করি, আসলে ভয়ের হাকিকতটা কি বুঝেননি? সন্তান মা বাবারে ভয় করে, কেমনে বুঝলাম? কয় মা বাবার সামনে অন্যায় করে না। ছাত্র শিক্ষকের ভয় করে, বুঝার নমুনা কি? বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা বান্দি কখনো আল্লাহর অবাধ্য হবে না, গুনাহ করবে না। যদি বলে আল্লাহকে ভয় করি দাড়ি রাখে না, এ আসলে ধোঁকাবাজ। বলে আল্লাহকে ভয় করি নামাজ পড়ে না, এর মধ্যে তাকওয়া নাই, দাবি করলে মিথ্যা ধোঁকাবাজি। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে ওরা মরতে রাজি, নামাজ ছাড়তে রাজি না। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজবা হক চি জে মখাদ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর ভয় অন্তরে জমা করো। আল্লাহকে যারা ভয় করবে ওই বান্দা গুনাহ করবে না। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না। বলে তাকওয়া কি জিনিস? আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া।
নেক আমল করতে পারি আর না পারি, গুনাহ করব না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারা বা না পারা নয়তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করতে পারেন আর না পারেন, গুনাহ করব না, এর নাম তাকওয়া। কারো গুণগান গাইতে পারি বা না পারি।